নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন আমার চ্যানেল Cook with Mousumi। আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, খুবই ভালো আছেন। আজ আমি দারুণ টেস্টি খুবই সুস্বাদু মাখানা ক্ষীর বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা তো মাখানা রেসিপি অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, একবার এইরকমভাবে মাখানা ক্ষীর বাড়িতে বানিয়ে খাবেন। আশা রাখছি আপনাদের এই মাখানা ক্ষীর রেসিপিটা ভালোই লাগবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন রেসিপিটা কেমন লাগলো, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলোর নোটিফিকেশন চট জলদি আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই মাখানা ক্ষীর আমি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে তৈরি করে নিয়েছি। তাহলে চলুন দেখিনি এই মাখানা ক্ষীর আমি কিভাবে পোস্ত তৈরি করলাম। এই মাখানা ক্ষীর তৈরি করার জন্য আমি দু কাপ মতো মাখানা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর কোয়ান্টিটিটা কম বেশিও করে নিতে পারেন। দেখুন, আমি এতে মেজারমেন্ট করে দু কাপ মতো মাখানা আমি নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটু ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসের চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি মাখানাগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে তেল দিয়েও মাখানাটা ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে এই মাখানার ক্ষীরটার টেস্টটা আরও ভালো হবে। দেখুন, ঘিটা আমার গলে গেছে। এরপর আমি মাখানাটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়াম রেখেছি, বেশি হাই করিনি। লো টু মিডিয়াম রেখে আমি মাখানাগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর একটু কালারটা চেঞ্জ হচ্ছে আর এর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসছে, ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন, মাখানার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে ক্রাঞ্চি ভাবও অনেকটা এসে গেছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কত সহজেই ভেঙে যাচ্ছে। এরকমভাবে ভেঙে গেলে বুঝে নিতে হবে যে মাখানাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে ক্রাঞ্চি ভাবটা আরও বেড়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মাখানাগুলোকে একটা প্লেটে তুলে নেব।
দেখুন মাখানাগুলো আমি সব তুলে নিয়েছি। এটা একটু ঠান্ডাও হয়ে গেছে, এটা আরও বেশি ক্রাঞ্চি হয়ে গেছে। দেখুন কত সহজেই এটা ভেঙে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে থেকে কিছুটা মাখানা আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিয়ে এটাকে একটু দরদরা করে পিষে নেব। পুরোটা দেব না, এখান থেকে আমি কিছুটা মাখানা মিক্সি গ্রাইন্ডারে দিয়ে আমি একটু দরদরা করে এটাকে পিষে নেব। চলুন মিক্সি গ্রাইন্ডারে দিয়ে এটাকে একটু পিষে নিই। দেখুন এরকমভাবে আমি মাখানাগুলোকে একটু দরদরা করে পিষে নিয়েছি। এবার আমি মাখানা ক্ষীরটা তৈরি করব। এর জন্য আমি গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা লিটারের মতো দুধ। আমি এখন আধা লিটার দুধই এর মধ্যে অ্যাড করছি। তারপর প্রয়োজন বুঝে যদি দুধ লাগে তখন আবার আরেকটু দুধ আমি দেব। আপনারা এখানে দুধের পরিমাণটা যতটা পরিমাণ মাখানা নেবেন সেই অনুযায়ী আপনাদের দুধের পরিমাণটা নিতে হবে। আমি এখানে দু কাপ মাখানা নিয়েছি, তার জন্য আমার এখন এখানে আধা লিটার দুধ লাগবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দেখুন দুধটা আমার ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, লো টু মিডিয়াম করে দেবো গ্যাসের ফ্লেমটা। তারপর দুধটাকে একটু অনবরত নাড়তে থাকবো। এইভাবে দুধটা নাড়তে নাড়তে দুধটা যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাখানাটা দিয়ে দেব। এইভাবে ক্রমাগত দুধটাকে নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। দেখুন দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি মাখানাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে গোটা মাখানাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এটাকে একটু ফুটিয়ে নেব। তারপর আমি গ্রাইন্ড করে রাখা মাখানাটাও এর মধ্যে দিয়ে দেব। এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি মিক্সি গ্রাইন্ডারে যেটা পেস্ট করে রেখেছিলাম দরদরা করে, সেটা এবার দিয়ে দিলাম। সেই মাখানাটাও এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর এটাকে হাতা করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর আমি এর স্বাদটা বাড়ানোর জন্য এর মধ্যে দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। আপনারা এখানে এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারেন, আমি হাত দিয়ে ভেঙেই এলাচটাকে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট। আমি এখানে আমন্ড আর কাজু বাদাম একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা আমি রেখে দিলাম পরে দেব বলে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করতে পারেন। আমি এখানে আমন্ড আর কাজু বাদামই দিয়ে দিলাম। তারপর ভালো করে এগুলোকে নাড়াচাড়া হাতা দিয়ে একটু নাড়তে হবে আর ক্রমাগত এটাকে ফুটতে দিতে হবে যাতে ভালোভাবে এটা ঘন হয়ে আসে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। লো করে এটাকে আমি এবার ভালো করে ফুটতে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। এখানে আমি নয় চামচের মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে নয় চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর ভালো করে এটাকে একবার নাড়াচাড়া করে নিচ্ছি হাতায় করে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একদম লো করে দিয়ে আমি ওটাকে ফুটতে দিয়েছি দুধটাকে। এদিকে আমি একটা কাস্টার্ডের পাউডার, দুধের মধ্যে একটু কাস্টার্ড পাউডার গুলে নেব। আমি এখানে গরম দুধ নিয়ে নিই, নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে দুধ আমি এখানে এক হাতা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাস্টার্ড পাউডার। এবার এটাকে ভালো করে একটু গুলে নেব। এখানে গরম দুধ দিলে হবে না, রুম টেম্পারেচারের মতো যে দুধটা থাকবে সেই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে এইভাবে গুলে নিতে হবে। দেখুন কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে আমি গুলে নিয়েছি। এবার এটা আমি এই দু ফুটান্ত দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে কাস্টার্ড পাউডারের পরিবর্তে এখানে আপনারা পাউডার দুধও দিতে পারেন। আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা দিলে কি হবে, এটা ঘন আরও হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর অনবরত এটাকে ভালোভাবে নাড়তে হবে, কারণ না নাড়লে তলায় এটা লেগে যাবে। এইভাবে ক্রমাগত হাতায় করে এটাকে নাড়তে হবে।
দেখুন এটা তো কতটা ঘন হয়ে এসেছে। বন্ধুরা, এই মাখানাটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এই মাখানা ক্ষীর এটা খেতে এতটাই টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না। আর মাখানা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা খাবার। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, প্রচুর পরিমাণে ফাইবারও আছে। দেখুন এটা নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর আমি এটাকে আর বেশিক্ষণ ফোটাবো না। এরপর আমি গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এর পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই মাখানার ক্ষীরটা আপনারা অবশ্যই বাড়িতে খাবেন। এটা গরম গরম খেতেও খুব ভালো লাগে, আবার ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডাও খাবেন, সেটাও কিন্তু দারুণ লাগবে। আর এই মাখানা ক্ষীর রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখুন এবার ওপর থেকে কিছু কাজু বাদাম, আমন্ড দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এর ওপরে দিয়ে দিতে পারেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন।